News Only twenty-four, News Only twenty-four.
বিভিন্ন ব্র্যান্ডের দু চাকা ও চার চাকা গাড়ির বিস্তারিত পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ, মেরামত, রং, যন্ত্রাংশ পরিবর্তন থেকে শুরু করে যাবতীয় পরিষেবা দিতে উত্তর চব্বিশ পরগনার সোদপুরের ঘোলায় চালু হলো একটি নতুন ওয়ার্কশপ। দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার সন্ধ্যায় ফিতে কেটে ডিটেইলিং ক্লাব নামের এই ওয়ার্কশপের দ্বারোদ্ঘাটন করেন দুই অংশীদার অর্ঘ্যদেব ও পূজা সাহা। ছত্রিশশো বর্গফুটের এই পরিষেবা কেন্দ্রে একসঙ্গে সাতটা চার চাকা গাড়ি বা বারোটা দু চাকা গাড়িকে পরিষেবা দেবার মতো পরিকাঠামো রয়েছে। ওয়ার্কশপের অন্যতম অংশীদার অর্ঘ্যদেব জানিয়েছেন, সর্বনিম্ন তিনশো টাকা থেকে দু চাকা বা চার চাকা গাড়ির বিভিন্ন পরিষেবা পাওয়া যাবে আমাদের কেন্দ্র থেকে। এর জন্য অভিজ্ঞ কর্মী রয়েছে। এই পরিষেবা কেন্দ্রে দু চাকা বা চার চাকা গাড়ির ডিটেলিং অর্থাৎ গাড়ির পুঙ্খানুপুঙ্খ পরিষ্কার ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত করা হবে। আর গাড়ি সংক্রান্ত অন্যান্য কাজের জন্য এই কেন্দ্র খোলা থাকছে সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
আমার নাম অর্ঘ্যদেব ও আমার পার্টনার পূজা সাহা। আমরা দুজনে মিলে এই মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপটা ওপেন করেছি ডিটেলিং ক্লাব নামে। আমরা চেষ্টা করব যে কাস্টমার যাতে এখানে প্রপার সার্ভিস পায়, আর কাস্টমার যেটা ল্যাক থাকে বিভিন্ন ওয়ার্কশপের ক্ষেত্রে, যে মানে প্রবলেম যেটা থাকে সেটা আইডেন্টিফিকেশন করতে পারে না অনেক মেকানিক, আমরা চাইবো সেটা যাতে পুরো প্রপারভাবে ফুলফিল করতে পারি, সব কিছু করতে পারি, তার জন্য আমরা করব।
এটা কত বড়, কত স্কোয়ার ফিটের?
এটা ছত্রিশশো স্কোয়ার ফিটে।
কি কি ধরনের গাড়ি আপনারা সার্ভিসিং করবেন?
এখানে মাল্টি ব্র্যান্ড ওয়ার্কশপ আপনার মানে টাটা থেকে মাহিন্দ্রা থেকে শুরু করে মারুতি থেকে শুরু করে অল ব্র্যান্ড, ফোর্ড বলুন, সমস্ত কিছু গাড়ি কাজ হবে।
টু হুইলার, ফোর হুইলার দুটোই?
টু হুইলার ফোর হুইলার দুটোই হবে। টু হুইলারের ক্ষেত্রে আপনার এখানে শুধুমাত্র ডিটেলিং এর কাজগুলো সমস্ত কিছু বেশি হবে, সেরামিক, পিপিএফ এই কাজ হবে। আর ফোর হুইলারের ক্ষেত্রে মেকানিক্যাল কাজ, বডি শপ, সমস্ত কিছু কাজ হবে।
আচ্ছা, সাধারণত আমরা দেখি যে কোম্পানির গাড়ি সেই কোম্পানিরই ওয়ার্কশপে সার্ভিসিং এর জন্য যায়।
হ্যাঁ, ওটা দেখুন কাস্টমারদের যেতে ওটা একটা লকিং পিরিয়ড থাকে, সেটা হচ্ছে ধরুন কাস্টমাররা যায় হচ্ছে, না হলে কোম্পানিতে যদি না যায় কোম্পানিতে আপনার সার্ভিস ওয়ারেন্টি দেবে না।
আপনাদের এখানে
সার্ভিস ওয়ারেন্টি না দিলে ইঞ্জিনের কিছু ইস্যু আসতো তিন বছরের জন্য বা পাঁচ বছর, তখন আপনার সেই প্রবলেমটা থাকে। আর আমরা বেসিক্যালি গাড়িতে দেখি তিন থেকে পাঁচ বছরের মধ্যে সেরকম কোনো ইস্যু আসে না, তারপরেই প্রবলেমগুলো আসে। তখন সার্ভিস সেন্টারে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়, না এটা ঠিক আছে, এটা প্রবলেম, এটা ফুল পার্ট চেঞ্জ করে দিন। কিছু কিছু পার্ট থাকে যেগুলো চেঞ্জ না করলেও হয়, রিপেয়ারেবল থাকে, বাট কোম্পানিতে গেলে একদম ফুল চেঞ্জ।
আর কোনো অপশান নেই। সেগুলো আমরা রিপেয়ারিং করার চেষ্টা করবো, যেই পার্ট রিপেয়ার হবে। আর অবশ্যই যেটা চেঞ্জ না করলে হবে না, সেটা তো চেঞ্জ করতেই হবে, আর এটা তো রয়েছেই। আর তাছাড়াও এখানে আপনার ক্যাশলেস ইন্স্যুরেন্স থেকে শুরু করে সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। আর আপনার ধরুন অ্যাক্সিডেন্টাল গাড়ি কোনো ব্রেকডাউন হয়েছে বা কিছু হয়েছে, টোয়িং করার সুব্যবস্থা রয়েছে, গাড়ি নিয়ে আসা হবে, সমস্ত কিছু এখানে হবে।
মেকানিক কতজন আছে?
এখানে আপনার আপাতত চারজন মেকানিক রয়েছে, দুজন পেন্টার রয়েছে, দুজন আপনার বডি যে ডেন্টিং করবে সেই ডেন্টার রয়েছে। তাছাড়া পলিশিং মিস্ত্রি, পিপিএফ এর সেরামিক, গ্রাফিন কোটিং এর সমস্ত কিছু, ওয়াশিং থেকে শুরু করে ম্যানেজার, আপনার সমস্ত কিছু, রিসেপশনিস্ট, সমস্ত কিছু রয়েছে।
সোদপুর অঞ্চলেতেও এইরকম ধরুন ওয়ার্কশপ আরও আছে, আপনার ওয়ার্কশপে কেন আসবে কাস্টমার?
আর এটা হচ্ছে আমি চার বছর ধরে এই বিজনেসে রয়েছি অলরেডি। এটা আমার নতুন আউটলেট, আগেই আমার এই পাশেই ছিল, ডিটেলিং ক্লাব বল নামেই ছিল, ওটা অলরেডি চার বছর করছি। এবার আমার নিজস্ব কাস্টমার যারা আমার সার্ভিসের রূপ পেয়েছে চার বছর ধরে, তারা মানে সবাই স্যাটিসফাইড, আশা করি তারা তো থাকবেই। এবার সেখান থেকে তাদের রেফারেন্সে অনেক কাস্টমার আসে, আর নতুন যারা আমার কাছে আসবে, আসলে আশা করি কাজ অবশ্যই থাকবে। আর এখানটায় আসার সমস্ত মূল কথা হচ্ছে যেটা আপনার রয়েছে রিজনেবল প্রাইস, তাছাড়া যে সমস্ত প্রবলেম যেগুলো রয়েছে সেগুলো ধরে ধরে আইডেন্টিফিকেশন করা, সেগুলো সমস্ত কিছু আমরা দেখব।
আমি তো খুবই খুশি, আশা করছি আমাদের এখানে খুব ভালো কাজ হবে। আহ, এটাই আমরা সব রকমের কাজ করব এখানে আহ, গাড়ি রিলেটেড। তো এখানে নিয়ে আসলে আপনাদের আর এখান থেকে কোথাও নিয়ে যেতে হবে না। আপনারা গাড়ি কিনে নিয়ে আসুন বা অ্যাক্সিডেন্ট হলে কোনো যদি প্রবলেম হয় ডিরেক্ট নিয়ে আসুন, যা যা প্রবলেম আছে আমরা সব সলভ করে আপনাদের দিয়ে দেবো। আর পিক অ্যান্ড ড্রপের ফেসিলিটিও আমাদের এখান দিয়ে হয়ে যাবে।
পূজা, আহ, উনি তো এই জগতেরই লোক, দেববাবু। আপনি কি এই জগতের সাথে অ্যাটাচ ছিলেন না নতুন করে এসে জয়েন করলেন, বা কেনই বা করলেন?
অ্যাকচুয়ালি হ্যাঁ বলছি, গাড়ির উপরে একটা ভালোবাসা আমার আগের থেকেই ছিল। তো অর্ঘ্যকে আমি অনেক বছর ধরে, মানে অনেক ছোট দিয়ে আমরা একে দুজনকে চিনি, তো সেই হিসাবেই আমরা একটা ট্রাস্ট করে একজনের অপরজনের উপরে এটা খুলেছি।
আপনাদের এখানে কাস্টমাররা আসলে কাস্টমারদের বসার বা কিরকম কি এসি, হ্যাঁ, ব্যবস্থা আছে,
হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওপরে এখানে পুরো ঘর বানানো আছে যেখানে কাস্টমাররা বসবে, কোনো প্রবলেম হলে ছোটখাটো একদিনেই ওরা আহ, মানে গাড়িটা নিজেদের নিয়ে চলে যেতে পারবে। তো ওয়েটিং এরিয়ার ব্যবস্থা আমাদের এখানে আছে।
ওয়েটিং এরিয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও রয়েছে কাস্টমাররা এখন মানে বেশিরভাগ কাস্টমার ওয়ার্ক ফ্রম হোম করে, বা অনেক কাস্টমার অফিসে কিছু একটা গ্যাপ নিয়ে আসে, তাদের ল্যাপটপে কাজ করতে হয় বা কিছু করতে হয়, সেই পুরো ফেসিলিটি রয়েছে, এখানে বসে কাজ করতে পারবে, সমস্ত কিছু করতে পারবে। কাস্টমারদের ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু ব্যবস্থা রয়েছে। কাস্টমার কাজ নিয়ে এসে এখানে সেই কাজটা গাড়ির কাজ হতে হতে সেটা নিজের কাজও কমপ্লিট করে নিতে পারবে।
আর আমরা এখানে হিট চেম্বারও রেখেছি, যেটা কি খুব উন্নত মানের, আমাদের পেছনেই আছে। তো এখানে আপনাদের কালারের খুব ভালো, মানে খুব ভালো কোয়ালিটির কালার আপনারা পাবেন।
ও, মানে গাড়ি রং করার ব্যাপারটাও আপনাদের এখানে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কাস্টম পেন্ট থেকে শুরু করে অরিজিনাল যে পেন্ট রয়েছে সেই একদম অ্যাকুরেট কালার ম্যাচিং থেকে শুরু করে সমস্ত কিছু হবে এখানে।